অসাধু ব্যবসায়ীরা যেভাবে করে, যদি ওইভাবে করতাম তাহলে গরুর জায়গা দাঁড়ায় থাকতো। এই ওয়েটের একটা গরু এত দৌড়াইতো না, এত লাফাইতো না। আসলে বড় গরু, প্রান্তিক খামারে বড় গরু পাইলে আসলে সেই যে দামটা তারা আশা করে সে দামটা আসলে পায় না। মেইনলি হচ্ছে আসলে সজীব ভাই, এই গরুগুলা মানে একটু রাগ করে বিক্রি করছি, কারণ হচ্ছে এই গরুগুলা কনসেপ্ট রেশিওটা খারাপ। আমি এটারে প্রায় আট দশ বার বীজ দিছি, এটাকে কনসেপ্ট হচ্ছে না।
এটাকে কনসেপ্ট করতেছে না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চোদ্দ নং লক্ষ্মীপুর ইউনিয়ন নলুয়া চাঁদপুর প্রান্তিক খামারে সরোয়ার ভাইয়ের খামারে বেশ সুন্দর সুঠাম দেহের গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা কথা বলবো খামারের সাথে, দেখবো খামারের সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। এদিকে আমাদের খামারি ভাই দাঁড়িয়ে আছে গরু নিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কেমন?
জি, ওয়ালাইকুম আসসালাম।
অনেক দৌড়াদৌড়ি পরে এখন একটু দাঁড়াইছে নাকি?
জি
আমরা তো মনে হচ্ছে শান্ত আছে নাকি?
না, গরু শান্ত, গরু অনেকদিন পর বাইর হয়েছে তো এই জন্য একটু দৌড়াদৌড়ি করছে।
আচ্ছা আচ্ছা, আমরা আপনার এই খামার জগতের ডিটেলস জানবো, খামারের গরুর দামও জানাবো। যেহেতু সামনে ঈদ, এত সুন্দর গরু কিভাবে লালন পালন করছেন বিস্তারিত আশা করি আমাদের জানাবেন।
জি জি,
গরুটি কি জাতের গরু?
গরুটি ক্রস, হয়তো শাহিওয়াল কিংবা গিরের সাথে ক্রস,
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন?
ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কি খামারের বাচ্চা নাকি বাচ্চা সংগ্রহ করছিলেন?
না, এটা আমার কিনা বাচ্চা।
কিনা বাচ্চা। কত বছর পালন করতেছেন এটা?
এটা আমি দুই বছর, এই কোরবানিতে দুই বছর হবে, কোরবানির পরে এগুলো গত ইয়ার আগের কোরবানির মানে দুই কোরবান যাবে আর কি এই কোরবান হলে।
কোরবানিতে দুই বছর হবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গরুর শেপ দেখে মনে হচ্ছে যে ভাই আপনি গরুর জাত মান খুব ভালো চিনেন। এই সেক্টরে কত বছর হলো আসছেন?
আমি আসছি বেশি দিন হয় নাই, এটা আড়াই বছর হয়েছে আমি খামার শুরু।
আড়াই বছর।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা যে এত বড় হবে আপনি এই কেমনে বুঝতে পারছেন একটু বলেন তো?
এটা আমার সংগ্রহ করা ঢাকা থেকে।
ঢাকা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ,
এই যে ঢাকা থেকে গরু গ্রামে নিয়ে আসছেন, মানুষ গ্রাম থেকে গরু ঢাকা নিয়ে যায়।
না ওটা হচ্ছে উনি খামারে বাছুর বিক্রি করে আর কি, দেবিদ্বার একটা খামার, তো ওইখান থেকে নিয়ে আসা।
আচ্ছা,
তো আমি ওনার খামারে গিয়েছিলাম, যাওয়ার পরে বাছুরটা দেখছি, দেখার পরে আমি বললাম যে এটা আমার লাগবে।
তো উনি বললো যে ওনার সাথে এমনি সম্পর্ক ভালো আমার, তো উনি বললো যে আচ্ছা ঠিক আছে আপনি নিয়ে যান। পরে উনি, আমি বাড়িতেই ছিলাম, উনি গরু পাঠিয়ে দিছে, আমি যাওয়া লাগে নাই, উনি পাঠিয়ে দিছে গাড়ি দিয়ে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই গরুটির ওজন কেমন আছে এখন?
এই গরুটির ওজন এক তারিখে লাইভ ওয়েট ছিল ছয়শো পঞ্চাশ কেজি।
ছয়শো পঞ্চাশ কেজি।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এখন তো মনে হচ্ছে ঈদ পর্যন্ত আরো বাড়বে।
ইনশাল্লাহ।
ভাই কি কি খাবার দাবার দিয়ে গরুটি লালন পালন করতেছেন?
এটা আমি বেসিক্যালি আমার ঘাস আর বন্যায় আমাদের এদিকে ধরেন খড় ছিল না, পরে আমি সাইলেজ ইউজ করি, এখনও আছে অনেক সাইলেজ আমার কাছে, সাইলেজ খাওয়াচ্ছি। আর হচ্ছে দানাদার ভুসি, গমের ভুসি, সোলার ভুসি, সোয়াবিনের ভুসি, এসব মিক্স করে আমি এটাকে খাবার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে দানাদার এবং কি কাঁচা ঘাস কেমন আছে?
কাঁচা কাঁচা ঘাস আছে আমার অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এই যে এই গরুটা দৈনিক কত কেজি দানাদার খাবার দিচ্ছেন?
এটাকে আমি দৈনিক ছয় কেজি দিচ্ছি।
ছয় কেজি দিচ্ছেন। মূলত এই গরুটি তো দুই হাজার পঁচিশ কোরবানির জন্য তৈরি করছিলেন।
জি
আচ্ছা, কি অবস্থা, গরু সুস্থ আছে তো?
ইনশাল্লাহ। এটা তো আপনি আসছেন দেখছেন, সুস্থ যদি গরু যদি অসাধু ব্যবসায়ীরা যেভাবে করে, যদি ওইভাবে করতাম তাহলে গরুর জায়গা দাঁড়ায় থাকতো,
জি ভাই, জি, দৌড়াদৌড়ি লাফালাফি করতো না।
গরু দৌড়াদৌড়ি লাফায়। এই ওয়েটের একটা গরু এত দৌড়াইতো না, এত লাফাইতো না।
জি আচ্ছা ভাই, গরুর লাইভ ওয়েট কেমন আছে এটার?
লাইভ ওয়েট ছয়শো পঞ্চাশ কেজি আছে।
ছয়শো পঞ্চাশ কেজি। দাম দর কত চাইবেন আপনার এই কালো গরুটির?
আমি এটার দাম চাচ্ছি চার লাখ তিরিশ।
চার লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম।
জি,
সেক্ষেত্রে কি কথা বলার সুযোগ থাকবে?
কিছুটা সুযোগ থাকবে, আমি অত বেশি চাই নাই, কারণ এই গরুটা আমি গত বছর বিক্রি করছিলাম।
আচ্ছা
তো আমার এক কাজিন নিয়েছিল, তো কাজিন যে কোনো প্রবলেমের কারণে উনি গরুটা আর বিক্রি করতে পারে নাই, ওনার একটা অ্যাক্সিডেন্ট করছে। সেক্ষেত্রে আমি আবার গরুটা নিয়ে আসছি। আমি গত বছর গরুটা পাঁচশো ছেষট্টি কেজি লাইভ ওয়েট ছিল, তো আমি এটা তিন লাখ দশে বিক্রি করছি। তো সেক্ষেত্রে উনি মানে উনি নিয়েও গেছিলো, ওনার কাছে রাখছিল, তো উনি আর বিক্রি করতে পারে নাই দেখা পরে আমারে বলছে যে ভাই আমি এখন কি করব।
আচ্ছা,
তো দেখলাম যে ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পরে আমি ভাবলাম যে ঠিক আছে আমি গরুটা নিয়ে আসি। তা আমি আনার পরে এটারে যদি আমি ধরেন যারা অসাধু ব্যবসায়ীরা যারা অন্যভাবে গরু মোটা তাজা করে, আমি যদি ওইভাবে করতাম তাহলে এটা বর্তমান ওয়েট হচ্ছে ছয়শো পঞ্চাশ কেজি, তখন ছিল পাঁচশো ছেষট্টি কেজি।
জি,
এক বছরে গরুটা আমার হিসাবে ওয়েট বাড়ছে একশো কেজি আমার হিসাবে।
আপনার হিসাবে একশো কেজি তো কিছুই না।
যদি আমি না যদি আমি এটাকে অন্য খাবার খাওয়াইতাম, মোটা তাজা করানোর খাবার খাওয়াইতাম, তাহলে এটা তো এক বছরে এত কম ওয়েট বাড়তো না, এটা আপনিও ভালো করে জানেন।
জি আচ্ছা আচ্ছা, তার মানে ন্যাচারাল খাবার দিয়ে লালন পালন করছিলেন।
হ্যাঁ, ন্যাচারাল খাবার দিয়ে এটাকে লালন পালন করা, এই কারণে এটা বাইর করার পরে পুরা রাস্তায় এই মাথায় এই মাথা দৌড়াদৌড়ি করছে।
জি ভাই, দৌড়ানোর একটা সৌন্দর্য ফুটেজও আমরা নিয়েছিলাম।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এই খামারে আসার সহজ ঠিকানাটা বলেন তো।
আমার খামারে আসার সহজ ঠিকানা হচ্ছে কুমিল্লা চাঁদপুর হাইওয়ে রোডের পাশেই নলুয়া চাঁদপুর গ্রাম। নলুয়া চাঁদপুর গ্রাম হাফিজ মার্কেট আইসা জিজ্ঞাসা করলেই হবে যে মাসুম ভাইদের বাড়ি কোনটা, তাহলে যে কেউ দেখায় দিবে, কিংবা আমাদের দোকান আছে হাফিজ মার্কেট.
আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one double nine six seven zero one eight zero one.
দেখা যাচ্ছে কারো যদি গরুটি পছন্দ হয়, গরুটি ক্রয় করে আপনার খামারে রাখার সুযোগ আছে ঈদ পর্যন্ত?
হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার খামারে তো আমরা দেখছি আরো কিছু গরু আছে।
জি,
টোটাল মোট কয়টা আছে এখন?
এখন আছে ষোলোটা গাভী বাচ্চা সব মিলে ষোলোটা গরু আছে।
ষোলোটা গাভী বাচ্চা সার সব কিছু। আচ্ছা, কোরবানির উপযোগী আরো দুটি গরু আছে আপনার,
কোরবান উপযোগী আরও চারটা আছে।
চারটা ওই যে বের করে রাখছিলেন।
জি,
চলেন আমরা ওই গরুগুলোর দাম দর জানাই। এগুলো কয়টা আছে ভাই?
এগুলো আছে, ষাঁড় আছে দুইটা আর দুইটা বকনা আছে আর কি।
বকনা আছে।
হ্যাঁ,
এই গরুটার দাঁত বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত ভাঙছে।
দুই দাঁত ভাঙছে।
হ্যাঁ, ইদানিং।
মাশাল্লাহ, গরুর হাইট তো ভালো।
জি
এটা কি এখনো বিক্রি করে দেবেন ভাই?
জি, এটা বিক্রি করে দেব।
এটা চাইলে তো রাখতে পারেন, এটা অনেক বড় গরু হবে।
আসলে বড় গরু প্রান্তিক খামারে বড় গরু পাইলে আসলে সেই যে দামটা তারা আশা করে সে দামটা আসলে পায় না।
পায় না?
না,
আচ্ছা, তার মানে প্রান্তিক খামারে বড় গরু ফেলা কি ভুল?
আমার মনে হচ্ছে ভুল।
আচ্ছা আচ্ছা, মানে নির্দিষ্ট গ্রাহক না থাকাতে বড় গরুগুলো বিক্রি করা সম্ভব হচ্ছে না আর কি।
না,
আচ্ছা, এটা কি অবস্থা, দাম দর কত চাইবেন ভাই?
আমি চাচ্ছিলাম এগুলো আমি লাইভ ওয়েটে দিয়ে দিব।
লাইভ ওয়েটে দেবেন?
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কত কেজি আছে স্কেলে বললেন?
এটা এক তারিখে ওয়েট করা তিনশো আশি কেজি আছে।
এটা কি স্কেলে তুলছিলেন?
জি জি, স্কেল আছে, আমারই আছে।
স্কেল আছে এদিকে আপনারই আছে?
হ্যাঁ জি,
আচ্ছা, তিনশো আশি কেজি। এটার লাইভ ওয়েটে দাম নির্ধারণ করছেন কত করে ভাই?
আমি লাইভ ওয়েটে এটা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট দিচ্ছি।
চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েট এটা।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে এই এখন যা আছে আছে বস্তু লাইভ ওয়েটে চারশো পঞ্চাশ টাকা।
লাইভ ওয়েট লাইভ ওয়েট চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, তাহলে
এই গরু আসলে নর্মালি কেউ লাইভ ওয়েটে দিবে না, কারণ হচ্ছে তিনশো কেজির উপরে কেউ গরু লাইভ ওয়েটে খুব কমই দেয়, খুব কমই দেয়।
কমে দেয়।
হ্যাঁ, ছোটোগুলোই দেখা গেছে যে একশো থেকে তিনশো কেজির মধ্যে ওই গরুগুলোই লাইভ ওয়েটে দেয়, আর বাকি তিনশো কেজির উপরে গরুগুলো ঠিকই বিক্রি করে।
আচ্ছা, ছোটোগুলো দেয় বেশি।
তা আমি দেখছি যে আমার তিনশো কেজির নিচে একটা গরু আছে, আর বাকি আরও মানে আর তিনটা গরু আছে তিনশো কেজির উপরে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা ওটা লাইভ ওয়েটে দেবেন। এদিকেরটা কি অবস্থা ভাই?
এটা আছে হচ্ছে দুইশো আশি কেজি।
আচ্ছা, দুশো আশি কেজি।
জি, এটাও দুই দাঁত, একই সাথে, এগুলা দুটোটা একই সাথে ভাঙছে।
এটা কি দাঁতছে? একসাথে ভাঙছে।
এটা একটু দেশির ক্রস, এই জন্য এটার গ্রোথ একটু কম আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওই গরুটা একটু সরাই দেন। গ্রোথ কম মানে জাত মান যে কতটা মূল্যবান এটাতে বোঝা যাচ্ছে নাকি?
জি জি,
আচ্ছা, এটা কিভাবে বিক্রি করতেছেন?
এটাও লাইভ ওয়েটে।
এটা লাইভ ওয়েটে দিয়ে দিবেন।
জি,
মাশাআল্লাহ, এগুলো কতদিন পালন করতেছেন আপনি?
এটা এক বছর হয়েছে। আর ওটা আমি বাছুর কিনা ছিল, ওটা ছোট একদম বাছুর কিনে, তিন মাসের বাছুর।
ওটা কিনছিলেন আর আর এটা এক বছর হয়েছে।
জি, এটা এক বছর।
আচ্ছা ভাই, তাহলে এগুলো কোরবানির জন্য কেউ চাইলে নিতে পারবে।
জি
আচ্ছা, আপনি খামারের ভিতরে তো কিছু গরু আছে, ওগুলো দেখাবেন, চলেন ভাই।
জি জি
তাহলে আমরা এই মুহূর্তে আপনার খামারের ভিতরে অবস্থান করতেছি।
জি
আচ্ছা আচ্ছা, এদিকে তো সবগুলোই গাভী বাছুর দেখা যাচ্ছে, এগুলো তাহলে খামারের জন্য রাখবেন।
জি জি সবগুলো। জি,
মাশাআল্লাহ। এটা কি বাচ্চা ভাই?
এগুলা ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা সব।
এই দুটোই ষাঁড় বাচ্চা,
এই দুইটা ষাঁড় বাচ্চা, সবগুলোই ষাঁড় বাচ্চা, আমার এখানে কোনো বকনা বাচ্চা নাই, সব ষাঁড় বাচ্চাই আসছে।
মানে সব ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাজারে ষাঁড় বাচ্চার দাম বেশি, জন্য আপনার এখানে মনে হয় ষাঁড় বাচ্চাগুলো এই জন্য আসছিল। আচ্ছা, এটা কি বিক্রি করবেন নাকি ভাই?
জি, এটা বিক্রি করব।
এটা কি বকনা নাকি ষাঁড়?
না, এটা বকনা, এটা হচ্ছে এই দুই দাঁত থেকে মনে হয় চার দাঁতে পড়ছে। এটা মানে মেনলি হচ্ছে আসলে সজীব ভাই, এই গরুগুলা মানে একটু রাগ করে বিক্রি করছি, কারণ হচ্ছে এই গরুগুলা কনসেপ্ট রেশিওটা খারাপ। আমি এটারে প্রায় আট দশ বার বীজ দিছি, এটাকে কনসেপ্ট হচ্ছে না, তো এই কারণে এখন রাগ করে বিক্রি করি।
এটাকে কনসেপ্ট করতেছে না। আচ্ছা, এখন কি মাংসের দরে বিক্রি করবেন নাকি?
অটোমেটিক জি, মাংসের দরে বিক্রি করবো, এটা লাইভ ওয়েটে বিক্রি করে দিব আমি।
লাইভ ওয়েট কত দিচ্ছেন এটা?
এটা চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা। এটা লাইভ ওয়েট কতটুকু আছে ভাই?
এটা লাইভ ওয়েট আছে এক তারিখের লাইভ ওয়েট তিনশো তিরিশ কেজি,
তিনশো তিরিশ কেজি। আমি ধারণা করছিলাম সাড়ে তিনশো কেজি হতে পারে, তিনশো তিরিশ কেজি।
তিনশো তিরিশ কেজি। জি,
আচ্ছা আচ্ছা, আর এদিকের এই সাদাটা বিক্রি করবেন নাকি?
সাদাটা প্রেগনেন্ট, সাদাটা হচ্ছে আপনার, এটা কারো পছন্দ হলে আমি বিক্রি করব, কারণ এটা যার কাছ থেকে আমি বাছুর সংগ্রহ করা, সে তো বলছে যে এটা ভালো বাছুর, যে এটার মার দুধের রেকর্ড হচ্ছে আপনার, আমাকে বলছে চব্বিশ পঁচিশ লিটার, বাকিটা উপরওয়ালা জানে, যেহেতু আমার এখানে ফার্স্ট কনসেপ্ট করছে, হবে দুই দাঁত ভাঙছে এই কিছুদিন আগে।
জি। প্রেগনেন্ট কত মাসের?
প্রেগনেন্ট হচ্ছে এখন এটা, এখন এপ্রিল চলে না, না মে, জুনের আঠারো তারিখে এটার ডেট।
জি না, মে মে মাস। আচ্ছা আচ্ছা, তাহলে তো কাছাকাছি সময় হয়ে গেছে।
হ্যাঁ, কাছাকাছি সময় চলে আসছে।
দাম দর কেমন চাইবেন ভাই এটার?
আসলে আমি যার কাছ থেকে বাছুরটা সংগ্রহ করছি একটু দাম উনি বেশি নিছে আমার কাছে, বলছে যে এটার ভাই দাম একটু বেশি দিয়ে সংগ্রহ করা। আমি এটার প্রাইস চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা, কারণ একটা গরু সজীব ভাই কনসেপ্ট করাইতে যে কতটা ঝামেলা সেটা আমি আইসা এখন বুঝতেছি।
জি।
এই লাইনে আসা না আসলে আসলে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা,
আপনার এই এগ্রোতে গেলে আপনার মিল্কিং মিল্কিংয়ে গেলে আপনার গরুতে কত ঝামেলা যে পালে সে আসলে বুঝে।
একদম বাছুরের তত্ত্বাবধান হতে খামারটা পরিচালনা করতে সবকিছু মিলে অনেক হেজিটেশন ভোগ করতে হয়।
হ্যাঁ, কতটুকু কতটুকু প্রবলেম সেটা আসলে যে পালে সেই বুঝে আর কি। নর্মালি আপনার যারা মাংসের গরু পালে ওটা তো মনে হয় না এত প্রবলেম।
না, মাংস গরুটা হচ্ছে কি আপনার খাওয়াচ্ছে, রেডি হচ্ছে, বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ,
আর গাভী গরুটা হচ্ছে আপনার এটা বাচ্চা উৎপাদন করতে, বাচ্চা দুধ দহন করতে, বাচ্চা টেক কেয়ার সবকিছু মিলে অনেক ঝামেলা।
সব কিছু মিলে অনেক ঝামেলা। আমি একটা গরু হচ্ছে এই রমজানের উনত্রিশ রমজানে জবাই করে বিক্রি করে দিছি। ওই গরুটা আমার গত কোরবানি ঈদে বাচ্চা দিছিল, এই যে এই বাছুরটা, এটার মাকে জবাই করে দিছি।
আচ্ছা, এটা মাকে জবাই করছিলেন,
আমি দশ বার এটাকে বীজ দিছি, কনসেপ্ট করে নাই, কোনো কনসেপ্ট করে নাই, রাগ করে জবাই করে বিক্রি করে দিছি।
কোনোভাবে কনসেপ্ট করে নাই। আচ্ছা আচ্ছা,
যে এখন মানে এতটা প্রবলেম বাচ্চা কনসেপ্টে গিয়া আসলে না আসলে বোঝা যায় না। অনেকেই তো অনেক খামারই বলে যে আসেন হয়ে যাবে, মানে হ স্বপ্নের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে স্বপ্নের মধ্যে সবকিছু কোটিপতি হয়ে যাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমরা ইউটিউবে দেখি দুইটি গরু দিয়ে দুশো গরু মালিক হয়ে যায়, আসলে বাস্তবতা বহুত কঠিন।
জি জি, বাস্তবতা বহুত কঠিন।
জি জি ভাই, তাহলে আপনার যে গরুগুলো আজকে আমরা ইউটিউবের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম, মোটামুটি এদিকে আরেকটা আছে না, এটা কি আপনার কোরবানির জন্য রাখবেন না বিক্রি করবেন?
জি জি, এটা না, এটা বিক্রি করে দিব।
বিক্রি করে দেবেন লালটা।
জি,
কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন?
এটা লাইভ ওয়েট আছে হচ্ছে তিনশো কেজি।
তিনশো কেজি।
জি, এই সাড়ে চারশো,
এটা কি সাড়ে চারশো করে? সাড়ে চারশো করে। কত পার্সেন্ট টিকবে ভাই?
সিক্সটি পার্সেন্ট টিকবে। এর ভিতরে হচ্ছে আপনার কলিজা, গুদ্দা, মাথার মাংস নিয়ে ষাট পার্সেন্ট টিকবে আর কি, আর ভুঁড়ি আলাদা থাকবে।
ভুঁড়ি আলাদা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলো দেখাইছেন আপনি মূলত বিক্রি করার উদ্দেশ্যে, তাই কেউ যদি আমাদের এই ভিডিও দেখে আপনাদের খামারে আসে, দাম তো কমায় রাখার চেষ্টা করবেন।
জি জি, লাইভ ওয়েট যেটা সেটা আর আমি কমাইতে পারবো না, দাম নির্ধারণ করছি।
ওটা তো দাম নির্ধারণ করছিলেন। আচ্ছা আচ্ছা, আর ওই বড় গরুটা তো দাম কথা বলার সুযোগ থাকবে,
আর বড় গরুটা হ্যাঁ কিছু কিছু বলতে পারবে, আমি কতটুকু দাম চাইছি তারা একটু দেখুক।
দেখতে হবে।
হ্যাঁ, আরও অনেকে অনেক জায়গায় তো আপনি ভিডিও করেন, অনেক জায়গায় তো ভিডিও করেন যে ছয়শো পঞ্চাশ কেজি, ছয়শো ষাট কেজি গরুর ওয়েটের দাম কত চাচ্ছে, সেটা আপনি ভালো জানেন।
জি জি জি,
আমি কি দাম বেশি চাইছি সেটা আপনি ভালো বলতে পারবেন।
আচ্ছা ঠিক আছে সরোয়ার ভাই, আপনার খামার গরুগুলো আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করলাম। যারা আসবে তাদের সাথে আলাপ আলোচনা করে দেওয়ার চেষ্টা করবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।